কি অবস্থা সোহেল ভাই?
আরে আর ভাই আপনারা একটু ভিডিও করতেছি, গরমে কি মনে হয় অশান্তি লাগে না বেশি না?
ভাই কি ভিডিও করবেন ভাই, গরমে তো থাকা যায় না, বেচারা বাসার আরো রুমের অবস্থা তো আরো খারাপ ভাই, পোলাপান কি অবস্থা।
ও আচ্ছা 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 আচ্ছা। আরে আরে ডায়মন্ড ভাই, আপনি এখানে কি করতেছেন?
হ্যাঁ ভাই।
কি বাতাস মারতেছেন নাকি?
ভাই কইেন না ভাই, এত পরিমাণ গরম, টয়লেটে গেছিলাম, টয়লেট যাই হ্যাঁ ওই টয়লেট করবো কি আমি মিয়া, আমার এই গামেই টয়লেট এই করা হয়ে গেছে, আমার পানি খরচ করে হয়ে গেছে।
ঘুমান নাই?
কি করুম কোন, এই বই রয়েছে গামে পুরো শরীরটাই ভিজে গেছে, ফ্যান চলে রুমের ভিতরে কোনো কাম হইতেছে না, একটু ফোন টিপ শান্তিতে তাও পারতেছি না ভাই।
তার মানে তার মানে তার মানে আপনি বাথরুমে গেছেন টয়লেট করতে, সেখানে ঘাম যে পড়ছে, ঘাম পরে বদনা পুড়ে গেছে, ওই ঘাম দিয়ে আপনি ফুসা পালাইছেন।
হ ভাই, পানি আর ইউজ করি নাই, পানি পানি কি করবো, যেই ঘামাইছে ওই দিয়ে আমার হয়ে গেছে কাম।
এই তো ঠিক আছে, এই তো আপনাকে, এই তো এটা হচ্ছে বরিশালের খাচ্ছত, মানে বরিশালের মানুষ এইভাবে ফেরত থাকে।
এই রুমের অবস্থা খুব খারাপ ভাই, করুন রুমের সব পোলাপাইন আপনি যান ক্যামেরা নিয়ে যান, সব পোলাপাইন আছে।
আচ্ছা তাহলে একটু আরে এই যে কেরে আর বাতিজা রনি রে, কিরে রনি তুই এনে ওটা, ওরে বাবুরে কিরে কিরে ওলা তো লুঙ্গির নিচে বাতাস খাবা তো, কিরে বাতিজা গরম হইতো ওটা ঘুম যাচ্ছে গা।
আরে কাকা আর কইেন না কাকা, এই গরমের ভিতরে কোনো কিছু না পারি খাইতে না পারি সইতে।
আচ্ছা তো তুমি এত অল্প বয়সে কাম করতে আছো, তোর মতন হোলাইন তো অঙ্কা মানুষ এসিত নিচে থাকে তো।
আর ভাই কি গরম, ফ্যামিলি জ্বালায় এনে আছি, এনে এখন এই অবস্থা কাইলে শহরে চলতাম ভাই, আর থাকতাম না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আইসো গরিব মানুষ চাকরি করতে হবে, চাকরি ছাড়া তা চলতে কেন। তো বাতি যায় ইন্দি নিচে দিতে বাতাস খাবো, আরে বিমানের ধোঁয়া বাইরের তো তুই এনে কি ওমা কিরি যে কি বক্স, তুই এনে কি বিতুচ্ছ
আর আর কইেন না, রুমে জ্বালায় এনে আমগো বক্স বিছে হচ্ছি।
কা তোকে রুমে কিছে?
রুমে যে গরম, গরমে থাকা যায়।
আচ্ছা আচ্ছা তাহলে চাই আর বাতি যখন এখানে চাই আর রুমে মৃত্যু তো। আচ্ছা এখন আমি রুমের দিকে যাই। ওরে আল্লাহ রে, কি রে এখানে তো সব তো খেতা কম্বল তোষক মোষক বিছাই না বাইশটারা কাজ করে, উপরে ফ্যানও তো একটা অফ। তো কি রে কালাইয়া তুই ঘুম টুম যাবি না?
ফ্যান নষ্ট ভাই, কি করবো?
ও ফ্যান নষ্ট কি করবো, তুই যত আইতে মোটামুটি হিজারা তো জান নামে নিজে হোতাই দিলে যা ঘুম যেতে পারবো, হিজার যেভাবে ঘুম যার। এই তো আর এক আঙ্গ নোয়াখাইলে বাতি যা। তো বাতিজা আবদুল্লাহ কি অবস্থা?
রুমে এত এত গরম দিক কেমনে থাই রুমি এনে?
ও এত গরম ভালো লাগে না। আজ তো শুনছি ওই যে দুবাই আর আমিরাতে হিয়ানা নাকি খেলে বরফ পড়ে, হিয়ানা যাবে না কোনো।
আরে মিয়া ডুবের মধ্যে হানি উড়ে উড়ে গেছে, আঙ্গু এনে কিল্লা হানি উড়ে না মিয়া, দূর বাল সাল। এই গরমে দি মিয়া থান জানি আনে রুমি এনে দিকে চান না, ইয়েনে মানুষ থাকতে পারবো সাইর গা, ইয়েনে আপনি রাখছেন মিয়া 11 গে মিয়া পাল তো মিয়া
ও আচ্ছা, তখন দরজা দুজা ভাঙ্গি চলে যা লাগে কেন? আচ্ছা
একদম না মিয়া, দূর মিয়া পাউল মিয়া।
কি ও মেয়াজন সাহেব, আপনার কি এনে কি গরম নেই?
আরে ভাই কইেন না, আল্লাহর কি হুকুম, বাংলাদেশে আলেম ওলামা বেশি, কিন্তু এই কারণে ফাফও বেশি। আই তো স্যার দুবাইয়ের মতন সব একবারে হানি দিন হুরি ডাইরেক্ট সাপ জ্বলে থাকবে। ওলাইন কোকায় রাখছি ব্যবসা এখন করিয়ার কোনো প্রকারে রুমের ভিতরে ওই হুতি ঘুম যা, ও গা ওলাইনে কথা শুনে না। আর দুদিন যায় না খালি নিয়ে টিয়া সোদা টিয়া সোদা, টেনশনে গরমে একটা ওলাইনে কাম করেন না, বউবে বিড়ি খাই আর কি করবো। রাতের 3টা বাজে, আর কাহিনী তো কিছু বুঝলাম না। সকালে হলে কাম করার লাগবো। তোরা বকুনদের শার্ট প্যান্ট গুলি লুঙ্গি টুঙ্গি গুলি যে যে যার যার মতন সেগা বেগা রেছত। আরে সুদানি বক্সের জোতা দিয়ে না সুন্দর মানুষের গুলশানে
আরে আপনি ইয়ে ঠিক করে দিচ্ছেন, ওই ইয়ে থাকা যায় ফাঙ্গা নষ্ট লড়ন মালিক আমার।
আপনি মিয়া হ্যাঁ কাম করাবেন মিয়া, কিছু ঠিক করে তুমি জুতাইবেন না মিয়া।
দুই দিন পরে করে
লেওরা মিয়া
এই
মিয়া।
এই আই মালিক চুপ থাক। তোরা তো না মানুষ চালাস না, চালাই। প্রতি মাসে রুম বাদি 20,000, তার মধ্যে কারেন্ট বিল 30,000। এসি লাগানো নাই তোকে, লাগে এসি লাগানো নাই।
আপনি মিয়া
আমার লগে ফিটে না।
এসি লাগান।
বেয়াদব বেটারে যেন আমি কালকে সকালে না দেখি, ওর মতো লোক আমার দরকার নেই।
আচ্ছা ওর ওরে
এরকম ভাবে 20,000 টাকা রুম বা 30,000 টাকা কারেন্ট বিল দি তো করে 3 বেলার মধ্যে 4 বেলা করে পুস্তক ভাই হিয়ার হরাল না।
এ ভাই এ লাউরান মালিক আমার বাসা ভাড়া দে 10,000 দিয়ে কত 20,000 দিয়ে আমাকে কাছে সব আমার না মালিক হয়েছে, আমাকে কাছে মিথ্যা কথা কয় লাউরান মালিক আমার।
জামুগা মিয়া, এই এই আমি জামুগা
তো এখন আর কথা পাইতাম চাই না, রাতের এত রাত তোমরা তো মানুষ চালা না, মানুষ তো চালাই নাই। তোমরা এক একজনের তো 14-15 হাজার টাকা করে বেতন দিই, তোমরা তো গায়ে লাগে না।
জামগা তাহলে জামগা
কথা কি কিছু বুঝছো নি?
বাল।
বাবুরে আর টিয়া টুয়া লাগতো না, কালে সকালে জামগা।
কালকে সকালে যাবি?
এই ভাই আমি জামুগা, আমি আপনার এখানে থাকবো না, শেষ। আপনার এটি আমার ভালো লাগে না।
ওই চলো চলো চলো, হাগলের মতো কি অবস্থা করে?
এই চল চল না
এই তোরা কথা আল্লাহ আর ভুল হয়ে গেছে, যা তোর কাছে মাপ চাই। কালকে আর 120 গা পিজার অর্ডার আছে,
না ভাই, না ভাই, হইব না, আমি জামুগা, থাকবো না
টিয়া দেন তাহলে 5,000 টিয়া দেন,
কালকে আর 120 গা পিজার অর্ডার আছে।
ভাই।
5,000 টিয়া দিলে না
আপনার এখানে কাজ করি, আপনি না দেন প্যান্ট ঠিক করে না দেন কিছু, আমরা জামুগা থাকবো। এই চল।
জামগা।
না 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 না, তোরা যাচ্ছে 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 যাচ্ছে
না না ভাই,
বেতন লাগবে, বেতন
যাচ্ছে। এই তুই বাটপার, তুই হোলাগা সবসময় বকুরের ফার্ম ফুটতে দেস, তারপর কর চলে যাবি। আচ্ছা দেখ অন্তরা ব, এই ব, না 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 ব্যাগ তো না, ব্যাগ তো আচ্ছা ব ব ব, আচ্ছা
না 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 জামুগা,
টিয়া লাগবে, টিয়া দেন না জামগা, জামগা টিয়া লাগবে।
ব, বলছি না আল্লাহ রাস্তা তোকে ফাঁসাই হয়ে আয়, তোরা যাচ্ছে না না যাচ্ছে যাচ্ছে।
না না জামুগা,
আরে না
কালকে আর 120 গা পিজার অর্ডার আছে, যত তোরা যারা হাগল আইছ তো তোরা হাগলের কেমনে বিষ মারছ না কইতে মাইতে না, তোরা বিষ মারছ।
নাকি যাইতাম না।
না না যাস না যাস না, সব ঠিক করে দেবো।
এই সব ঠিক করে দিবেন?
যা ধর, এখানে টিয়া 2000 আছে, কালকে তোর মার লাগে ফোনও কথা কই টিয়া কোন বিকাশে হারাই দিবি, আর
আচ্ছা
এই আমার দিয়ে দাও, এই আমি লয়ে যাই দূর।
সকালবেলা সম্পূর্ণ কাজ যেন ফিরিয়ে যা, ঠিক আছে নি? আর তুই তো বেয়াদব, তুই যে হিসাবে বেয়াদবি করছিস তার লাগে আমি এই পর্যন্ত যত ফোলাফান কাটাইছি এরকম বেয়াদবি আল্লাহ
এই
মালিককে ফটে টটে
করো।
সবাই জানে আমি বিয়াদব।
টিয়া লইছি, মালিকে তো জানে না আমরা কিরকম যাইবে।
এই তুই টাকা পাইছস, এই তুই টাকা পাইছস, এটা আমি লয়ে যাই।
ও টাকা পয়সা
কার্ড বাট যা আছে, এটিএম কার্ড সব চল।
আচ্ছা আচ্ছা ইয়া কর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা ঘুম জানিস, আমি বাসা যাই বুঝি, তুই এনে তোর ভাবির বলে ঘুমাই না গরমে।
হইছে। ও তুমি তুমি এসির ভিতর থাকবা, আমি করে গরমে ঘুমাই রেখা। হ্যাঁ
হ্যাঁ বাটফারি না জামগা, টাকা লাগবে না জামগা।
আরে খাবর আর তোর ভাবি গরমের ভিতরে ঘুম যাইতে পারে না, এতে এসি ছাড়া ভালো লাগে না।
কি কো
আবার এসি ভিতরে তো আর কি কইতাম ছোট ভাই, আচ্ছা তো ঘুমা, তোমরা ব্যাগে ঘুম যাও। আর কি রে কালাইয়া ঘরে মেয়ে হর, তোর তো কালকে 3000 টাকা দিছি।
হালা লেওরা এসি চুদায়। এই মামুন ভাই, হালা লেওরা এসি চুদায়। হালা লেওরা আমগো ফ্যান ঠিক করে দে না, বলো এসি চুদায়, এসির তলে থাকে।
হ এসি বাবি বেলা বউ বেলা আবার ঘুম যাইতে না এসি যারা আরাম করে বেশি দিয়ে রাখছি, ওই দেখেন ফাঁকা অফ সব জামগা।
হ্যাঁ এসি এসি চুদায়। থাকবো না আমরা, জামুগা, সমস্যা নেই। কালকে আমি টিকিট কাটতেছি, দাঁড়া,
এখন এখন ব্যাগটা গুছিয়ে রাখি, সকালে উঠি সবাই ঘুম যাবো, আমরা চলে যাবো।
কেউ যেন না জানে, ঠিক আছে?
হ্যাঁ কেউ জানবে না,
এডি এডি গুছাই রাখি, জামুগা। টাকা তো পাইছি, প্যারা নাই,
একটু গুছিয়ে রাখি। হ্যাঁ পারে না
জামুগা জামু থা যাইবো না ভাই, এই জায়গায় কেমনে থাকে? উফ আল্লাহ,
এই কেমনে থাকবো যে গরম, আরে ফিট টিট সব মানে আগুন উঠতেছে, সিদ্ধ হয়ে যাবে।
লেওরা এসি এসি চুদায়, আমার হ্যান্ডার মালিক।
এ আরে লেওরার মালিক রে কথা বলে লাভ নাই, আর বালের মালিক লেওরার মালিক আমার।
গুড, চল এখন।
ওয়াটার ফলাইন তো অন মনে ঘুমোতে উঠো না কি? এই কোন গাছ রে দুয়ার খোল। ও মা আল্লাহর গজব না, রুম দিয়ে পুরাটাই খোলা। কি রে দিনের 2টা বাজে, এনে কোনো কাম কাজ নাই, জিনিসপত্র সব আইলাই বিলাই রইলো। কালকে আরো ফোলানোর লগে হাত ধরি হেবা করলাম, কেন কেন ঠিক করি না। ও মা কি রে বকুন কোড়াই গেল, আড্ডা দিবেলা কোড়াই গেল। আজকে কষাই ফিডুম, শালার ভুত শালা করে কষাই ফিডুম। এই রে কুঙ্গারে উতরে সব, এই কি রে কালকে ঘুম যেতে অবস্থা গরম লাগে, আমরা এবার কম্বল গা দুধ।
কি হয়েছে?
এই ডায়মন্ড দিনের 2টা বাজে, কামে কিনকে করবো? হ্যাঁ তোর বাবা আই করবে না আর বাবা আই করবো?
আরে বাপের বাপের মারে বাপ, তারপর ঘুমের মধ্যে এই ঝামেলা করে
সরা সরা মাঙ্গির ফোয়ার মাথা গরম করে লেগেছে। আর বাকিগুলো কই?
জানি না,
কি বাকিগুলো কই জানি না, মানে ফোন লাগা
আমি জানি কই, আমি এই মাত্রই ঘুম দিয়ে উঠলাম।
কি রে ফোন দিয়ে উঠলাম সানি চাই। তো কি রে দিনের 2টা, হ্যাঁ ওরা কই তুই জানোস না, তুই দিনের 2টা লাতে ঘুমাইবি, ব্যাগ দে খালি এনে তোর গা দে, এটা তো ব্যাগ দে কোন গা তোর গা।
কি রে ওরা কই? কই এটা আমার
হ্যাঁ আর বাকি ব্যাগ কই, বাকি ফলাইন কই
কই ভাত দিয়ে গেছে দেই, ভাত খায় না ওরা।
কে জানে, তোরা না লাগে নাটক করে, আজ কিছু বুঝিয়েন না।
আমি নাটক করি কি? আমি নাটক করলে হলে আমি শুয়ে থাকতাম হেরে যে এখন
আজকে 4টার পরে অন বাজে 2টা, 4টার পরে আর 120 গা ফিজার অর্ডার আছে।
আমার দ্বারাই এক এক আমার দ্বারা এই সম্ভব না, বিশ্বাস করেন।
তো
আপনি কোন 100 পিজা আমি কেমনি দিব একা একা? ওরা গেছে আমি জানি।
আচ্ছা তুই
হ্যাঁ
ওরা গেছে কই তুই জানোস না তাইলে? হ্যাঁ
আমি কেমনে জানু, আমি কেমনে জানু? আমি কি জানি ওরা কই গেছে? আমি তো আমার মতো শুয়ে রইছি রাত্রে।
আরো কালকে গেঞ্জা বলে আর কোনো ফালাইছে টালাইছে না, তোরা কোনো কিছু কইতে জানো?
আমি কেউই কিছু কই না, আমার লগে এরকমই না। আমি একে নিজের মতো থাকি। আমি আবার একটু বরিশালে তো আমার লগে ওগুলো লগে কালেকশন লুজ।
ও তুই তো এমনি লবণ বেশি গাছ, পোলা পানি খা, ডালে লবণ কম, তুই গাছ বেশি, তো তোর লগে মিলবে কেমনে?
দূর ভাই, মজার কথা আপনি বাদ দেন।
আচ্ছা রনিরে ফোন দে। আর রনির লগে কালকে বেয়াদবি যে আর এত মাথা গরম করছে, মানে এত বেয়াদব আনছে। হ্যালো, হ্যাঁ কিরে রনি, তোরা কোথায়? দিনের 2টা বাজে, অন তোকে রুমে কোনো খোঁজ খবর নাই, কই গেছত? কি তোরা চলি গেছত না? কোথায় গেছত তোরা? গাড়িত নোয়াখালী গাড়ি গাড়ির ফুয়াইনে গল তোরা আর এই ওয়ার্ডার তুই আর কোনো একখান কাম কাজ নাই, আর তোরা এবার বুঝি আর হালাই তুই চলে গেছত।
স্পিকার দেন, স্পিকার দেন।
এটা ডায়মন্ড ইঞ্চি তুই এগুলো কথা নেই কোনো একদিন। হ্যাঁ আচ্ছা তো গেছো বালা কথা, কালকে চলে গেছো, এন্দি টিহন দমনগর 2000 দিয়ে যাবে, দুজনে 4000 লই গেছো। তবে ইয়ান খেয়াল রাখো, কাশপুর ব্রিজের মাথার তন ঢাকা শহর ঢুকুনে তঙ্গল্লা হারাম করে এলাম। রাখ, তোকে লাগার কোনো কথার দরকার নাই।
কি আবার লাগবে কথা?
অনিয়া ডায়মন্ড তুই কই যাই তোর লগে কেন আলোচনা করি, মুখটু করো তো, সেগুন তো গেছে কই, সেগুন বিচার আল্লাহ করতো।
ধরুন আপনার কামের মায়ের বাবা।
তার মানে কি তুই চলে যাবি? হ্যাঁ ওই রে, আর ফিজার ব্যবসা তো পুরো গোয়া মারা যাবে রে। এটা খাইছি, এরা মাথা ঘুরে রে, এরা মাথা ঘুরে রে।
ওরা গেছে গা, আমিও যাম। স্যার, স্যার, এই ভাইয়া এটা কোথায় গেছে? মইও যাই। ওরেটা আমার বাড়াটা হয়ে গেছে। লজে যাই, এটা চাকরি মারে বাপ থাক।